কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। এ বান্দা বান্দি, কত গুনাহ করেছো, কি পরিমাণ গুনাহ করেছো, ওই সাদ্দাদের মতো তো জান্নাত বানাও নাই, আল্লাহর সামনে অহংকার করো নাই, ফেরাউনের মতো তো নবীজির বিরোধিতা করো নাই, কারুনের মতো তো ধনী অহংকারী তোমার ভিতরে নাই, তো তাদের থেকে তো কোটি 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 গুণ তুমি ভালো আছো। শুধু মালিকের হুকুমগুলো যদি সুন্দর মতো দৈনন্দিন আদায় করতে পারো রে গোলাম, আর যদি চোখের পানি ফেলে মালিকের দরবারে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করতে পারো আর বলো, মালিক তোমাকে ডাকার দ্বারাই তো গালি শুনলাম, তোমাকে ডাকার দ্বারাই তো মানুষ মন্দ বলল, তোমাকে ডাকার দ্বারাই তো মানুষ তিরস্কার করলো। ও মাওলা, সবাই যদি বিরোধিতা করে তুমি আমার বিরোধিতা করিও না। সবাই বিরোধিতা করে তুমি আমার বিরোধিতা করিও না। মালিক তুমি আমার পক্ষে থাকো, তোমার গোলাম হিসেবে কবুল করে নাও। রাজি আছি নাকি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক বলে আমিন। এখন আপনার বিরোধিতা করে, ভাই অমুক তো অমুক পীর হইলে কবে? ওই বোকা আপনারা নামাজের দাওয়াত কিন্তু দেয় নাই। কি কয়? মুফতি ফিরোজ পীর হইছে কবে? আরে তুই পাঁচটা গালি দে, আমি তোর স্যালুট দেবো, কিন্তু গালি দেওয়ার পরে তুই আবার পাঁচজনের পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দে, তাইলে তুই ঠিক আছো। কথা কয় না। কালকে বলছিলাম না হুজুর ইল্লাল্লাহ জিকির চরমনাই করে, নেসারাবাদ ছাড়ছি না, খালি মিলাদ আর কিয়াম করে, পাইছে কই, হইছে কই, আইছে কই, যে কয় এর কপালের ভিতরে না আছে কোনো নামাজের চিহ্ন, না দেহি মসজিদের সময় কোনো হানে, গুইরা ফুইরা গুইরা ফুইরা গুইরা ফুইরা বিরোধিতা। আল্লাহ কইছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আয়াতটা ভালো করে মনে রাখেন। হে ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সাথী হও। এখন সাদিকিন কারা? সাদিকিন যে বিড়ি টানে সে হইতে পারে না। সাদিকিন কারা? যেই লোক গাঁজা খায় সেই লোক হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সাদিকিন কারা? যেই লোক পরের চাউল ঠকাইয়া খায় সেই লোক হইতে পারে না। সাদিকিন কারা? যারা ঘুষ খায় সুদ খায় তারা হইতে পারে না। সাদিকিন কারা? পরের জমি ঠকাইয়া খায় তারা হইতে পারে না। আমরা দেখা দৃষ্টিতে সাদিকিন মনে করি এবং সাদিকিন তাদের কি মনে হযরত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই, সরমনার ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, সারসিনার নেসারউদ্দিন সাহেব আবু জাফর সাহেব রহমাতুল্লাহ আলাই, উজানির জমিনে ঘুমান্ত ওলিয়ে কামিল, এই যে জিকিরে জলির একজন বড় আল্লাহর কুতুব, যার দাওয়াতের মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে গ্রামগঞ্জে প্রতিটি মহল্লায় মসজিদের ভিতরে জোরে জোরে জিকিরের আওয়াজ চালু হয়েছে, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই।
এই যত আছে তাদেরকে আমরা সাদিকিন মনে করি। মনে করলে লাভও আছে। কি? তিনিও জবানে পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই হুজুরে আমরা যারা আছি আমরাও পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ। যেই আল্লাহর বান্দা বিরোধিতা করে কয় অমুকে খারাপ, আসলে ওই লোকটা নিজে খারাপ, অমুকে খারাপ এই জন্যই বলছে। খারাপ কইয়া তো নামাজের দাওয়াত দেয় নাই দেশে আজ পর্যন্ত। এ কথা কয় না, দেশে অমুকে খারাপ, তরিকুল খারাপ, মুফতি ফিরোজ খারাপ, সব খারাপ কইয়া আজ পর্যন্ত কইছে এনে দান করেন? কথা কয় না। অমুকে খারাপ অমুকে খারাপ কইয়া কইছে একটা মাহফিলের আয়োজন করেন, জীবনেও দেখি নাই। অমুকে খারাপ অমুকে খারাপ, কেউ কয় না যে ওই বাড়ি একটা ঘর দরকার, সবাই মিলে উঠাই দিই, করবে কচু, গরিবের চাউল হইয়া ঠকাই ঠকাই খায়। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এরা যদি বিরোধিতা করে ভাই, এদের পিছনে পইরা থাকার সময় আছে? ঢালিবাড়ি থেকে ঘুরতে গেলে 50 জনে সালাম দেয়, 5 জনে খামার দেয়। ওই সালামের উত্তরই তো ঠিক মতো লওয়ার সবার সাথে সাক্ষাৎ হয় না, সময় হয় না। এই সালাম দিয়ে এগোরে লইয়ে চলতে থাকেন, আস্তে আস্তে দেখবেন মানুষ পরিবর্তন হয়ে যাবে। যে বিরোধিতা করে সে কইরা তার জায়গায় থাকবে, সে ঘুমাইবে, খাইবে, লইবে, উঠবে, চলবে, বসবে, সব ঠিক থাকবে, কিন্তু আপনার কাজ আপনি চালাই যাইবেন। কি কথা পারবো না ইনশাআল্লাহ? ইসলাহি মাহফিল তো কিছু এই জন্য কথা, আমি গুনাহগার মানুষ, ছোট মানুষ, এলেম কালাম না, এই জন্য বলি। ওরে বাজান, আমনেরে যদি কয় মাহফিল করে কোনো লাভ হয় না, কওয়ার পরে যদি হে স্কুল কলেজে যদি পয়লা বৈশাখের নাচ দেখে, আচ্ছা হেতে কি হেদায়েত পাইবে? কথা কয় না। ডালিবাড়ি যদি কনসার্টের আয়োজন করে এরপর যদি আপনারে কয় মাহফিল করে লাভ নাই, হেতে কোনো লাভ হইবে? তাইলে সে যেটা পছন্দ করে সে সেটার পক্ষে, সে যেটা পছন্দ করে না সেটার পক্ষে সে না। আমরা কি ওয়াজ মাহফিলের পক্ষে? কথা কয় না। যে কজন আছেন আমরা কি ওয়াজ মাহফিলের পক্ষে? আলহামদুলিল্লাহ বলি। এই যারা টাকা দিছে পয়সা দিছে এরা মাহফিলের পক্ষে না? কথা কয় না। 1.5-2 লাখ টাকা যায় এরা পক্ষে না? এই যারা মাইক লেট করছে এরা গানেও যায়, তো এরা ব্যবসা করে দিকে ওইদিকে আছে। আমরা শরিক যারা হয়েছেন তারাও মাহফিলের পক্ষে, যারা আয়োজন করছে তারাও মাহফিলের পক্ষে। তো যে দেশে হে আমারে খামার দেয় না, আমরা করি, আমরাও আগে খামার দিই না। খামার দেয় কারা? যারা এর মধ্যে, কথা কয় না, যারা এর মধ্যে নাই। তো ভাই আমরা দিনের পথে চলতে চাই, কবরে যাইতে চাই, জান্নাত পাইতে চাই। কি কথা ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? তো আমরা কবরে যাব, আমরা নাজাতের জন্য চেষ্টা তো আমরাই করব। মানুষ নামক পশু যদি বিরোধিতা করে তাদের কথা শুনবো কেন? শুনলে তো লাভ নাই, শুনলে তো আপনার আমার ঈমান এবং আমলে ক্ষতি, কেন শুনবো? এজন্য যতটুকু সময় আলোচনা করবো হয়তো 5-10 মিনিট, এর ভিতরে আমাদের আমন্ত্রিত মেহমান চলে আসছেন, প্রধান অতিথিও আমাদের কাছাকাছি আসছেন। ঢালিবাড়ি, ভাইটশালী, কাকড়াদারি, মুসুরিয়া, নয়াবাড়ি, অসংখ্য মানুষ মাহফিলে সহযোগিতা করছে, ঢাকায় বাহিরে যে আর যেটু সামর্থ্য আছে এই আয়োজন কইরা করতেছি। তো এতগুলো মানুষ আপনাকে পক্ষে, এরপরে ঘুরে ফিরে একদল কইবে কাল বিয়ান হইলে তরিকুল আল্লাহ মাহফিল করে কেউ রে বলায় না, তরিকুল আল্লাহ মাহফিল করে কেউ রে জানায় না, তরিকুল আল্লাহ আয়োজন করে অমুকেরে বলায় না। আচ্ছা মোরা আজ পর্যন্ত জীবনে কইছি অমুকখানে মসজিদ করছো অমুক বলাইছো? কইছি জীবনে? কথা কয় না। এ বাইশকিলিওয়ালা জীবন যাই কইছি, এই তোরা মসজিদ করছে মোরে বলাও না, কইছি জীবনে? হেরা করছে ভালো কাম, আসসালামু আলাইকুম, তোমাকে জন্য ধন্যবাদ, আল্লাহ জান্নাত রেডি রাখছে। কথা বলেন ঠিক কিনা? ওখানে নয়াবাড়ি মাহফিল করবে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো কাজ করছো, আল্লাহ এর উসিলায় নাজাত দেব। কথা বলেন ঠিক কিনা? তো বিরোধিতা করলে ভাই এর পিছনে পড়ে লাভ নাই। সকালবেলা জিকির করবেন, রাইতে জিকির করবেন, ঘুমাইয়া যাইবেন, মরিয়ে যাইবেন, কবরে যাইবেন, জান্নাত পাইবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর এক কথা শুনলে জিকির ছাড়িয়ে দেওয়া লাগবে, নামাজ ছাড়িয়ে দেওয়া লাগবে, রোজা ছাড়িয়ে দেওয়া লাগবে, মাইয়ে বলা মাদ্রাসা পড়ানো ছাড়িয়ে দেওয়া লাগবে, বউরে পর্দা করানো ছাড়িয়ে দেওয়া লাগবে। এত গুনার কাম করে এই যা করি এইটি তো নাজাতের কোনো আশা ভরসা নাই। এই কথা শুনলে যদি এই সব হ্যাগো কথা মানি হেলে আমি যামু কই? কথা কয় না। আমরা কই যামু? জাহান্নাম ছাড়া উপায় আছে? কথা কয় না। জাহান্নাম ছাড়া উপায় আছে? আমার বিরোধিতা করে তুই নামাজের দাওয়াত দে, তাই তো তুই পীর আমার বেটা, তোরে পীর মানবো। আমাকে বিরোধিতা করে তুই গেল মসজিদ কর, তোর হনে যাই নামাজ পড়বো। আমাকে বিরোধিতা করে তোরা ওয়াজ মাহফিল কর, হ্যাঁ যাই ওয়াজে হুনমু মানি পার চাউল 3 বস্তা কিনে হে লইয়ে হে পর যাবো। কথা কয় না। করো না, হেরবার বিরোধিতা করে আর কোনো লাভ আছে? গাছ লাগাও না ফল কেমনে খাবা? জিকিরের জবান তোমার হয় না বাজান, নাজাত কেমনে পাইবা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ শর্ত লাগায় দেয়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমাকে ডাকো, আমি তোমার ডাকে জবাব দিব। ও বান্দা, তুই আমাকে ডাক দিবি না, আমি আল্লাহ তোর ডাকের জবাব দিব না। হা, গতকালকের এক ভাই বলে, হুজুর আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। মাত্র 2 ঘন্টা অক্সিজেন লাগাইছি, 30,000 টাকা বিল দেওয়া লাগছে, অনেক নাম করা হাসপাতাল। হুজুর আমি চোখের পানি ফালায় কান্না করছি, এই 2 ঘন্টা 3 ঘন্টার দাম যদি 30,000 টাকা হয়, আমার 41 বছর বয়স, আমার মাওলায় কত ফ্রি অক্সিজেন আমার জন্য ব্যবস্থা করেছে। এই ডাক্তারের মা সামান্য একটু ধরা অক্সিজেন ব্যবহার করলাম, সাময়িক সুস্থ থাকার জন্য 41,000 টাকা ডাক্তার, 30,000 টাকা ডাক্তারকে দিলাম, অথচ তোমার 40-50 বছর মাওলা পাকের ফ্রি অক্সিজেন ব্যবহার করলা। আর কোনো ভালো কাজের কথা বললে বলো আমি সমস্যায় আছি, সমস্যা তুমি নিয়াত করছো, তুমি সমস্যার ভিতরে আছো, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্যা থেকে তোমাকে নাজাত দিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। এ বান্দা বান্দি, কত গুনাহ করেছো, কি পরিমাণ গুনাহ করেছো, ওই সাদ্দাদের মতো তো জান্নাত বানাও নাই, আল্লাহর সামনে অহংকার করো নাই, ফেরাউনের মতো তো নবীজির বিরোধিতা করো নাই, কারুনের মতো তো ধনী অহংকারী তোমার ভিতরে নাই, তো তাদের থেকে তো কোটি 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 গুণ তুমি ভালো আছো। শুধু মালিকের হুকুমগুলো যদি সুন্দর মতো দৈনন্দিন আদায় করতে পারো রে গোলাম, আর যদি চোখের পানি ফেলে মালিকের দরবারে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করতে পারো আর বলো, মালিক তোমাকে ডাকার দ্বারাই তো গালি শুনলাম, তোমাকে ডাকার দ্বারাই তো মানুষ মন্দ বলল, তোমাকে ডাকার দ্বারাই তো মানুষ তিরস্কার করলো। ও মাওলা, সবাই যদি বিরোধিতা করে তুমি আমার বিরোধিতা করিও না। সবাই বিরোধিতা করে তুমি আমার বিরোধিতা করিও না। মালিক তুমি আমার পক্ষে থাকো, তোমার গোলাম হিসাবে কবুল করে নাও। রাজি আছি নাকি?